১৪ই ফেব্রুয়ারী আসতেছে, আমার যুবকদেরকে 2 মিনিট বলবো, ভালোবাসা হবে শুধুমাত্র কার জন্য? জোরে বলতে হবে কার জন্য? যেহেতু মিডিয়ার যুগ, এখন মিডিয়ার মাধ্যমে অপসংস্কৃতি শুধু রাজধানী ঢাকা শহরে না, অলিতে গলিতে এই মোবাইলের পাপাচার ছড়িয়ে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবকদেরকে বলবো, একজন ইমানদারের ভালোবাসা হবে শুধু কার জন্য? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদার আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভালোবেসে ইমানদার জীবন দেয়, আল্লাহকে ভালোবেসে ইমানদার জান দেয়, ইমানদার মাল দেয়। কাফের বেঈমানদের কোনো নষ্ট পচা ভালোবাসার জালে আমরা কখনো পা দিতে রাজি? ভালোবাসলে রসুলকে ভালোবাসো, ভালোবাসলে তোমার মাকে ভালোবাসো, ভালোবাসলে তোমার বাপকে ভালোবাসো। ওই কাফের বেঈমানদের বিশ্ব ভালোবাসা দিবস ১৪ই ফেব্রুয়ারী, এটাকে আমি ভালোবাসা দিবস বলি না, এটাকে বলি বেহায়া দিবস। এটা হলো বিশ্ব শয়তানি দিবস। আমি সরকারকে বলতে চাই, কাফের বেঈমানদের থেকে আমদানি করা এই বিশ্ব বেহায়া দিবস বাংলার জমিনে নিষেধ করতে হবে। এর দ্বারা যুবকদের চরিত্র নষ্ট হচ্ছে, এর দ্বারা ইমান নষ্ট হচ্ছে। এই স্বাধীন বাংলাদেশে রক্ত দিয়ে স্বাধীন করা ৯০ ভাগ মুসলিম রাষ্ট্রে কাফের বেঈমানদের অপসংস্কৃতি চলতে দেওয়া যাবে না। কথা বলতে হবে ঠিক কিনা? ভালোবাসা দিবসের নামে এই নষ্টমী থেকে আল্লাহ জাতিকে হেফাজত করুক। রসুল বলেছেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এই পৃথিবীতে যারা যাদেরকে অনুসরণ করবে, যাদের সংস্কৃতি মানবে, যাদের আদর্শ অনুকরণ করবে, হাসর হবে তাদের সাথে। এই জন্য আমরা মুসলমান, আমাদের সম্পর্ক হবে কোরআনের সাথে, আমাদের ভালোবাসা হবে আল্লাহ এবং তার রসুলের সাথে। আমরা মাকে ভালোবাসবো, পিতাকে ভালোবাসবো, সন্তানকে ভালোবাসবো, দেশকে ভালোবাসবো। সেটা একদিন নয়, আমাদের গোটা জিন্দেগি ভালোবাসা দিবস ইনশা। এই জন্য আমার যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, এখন থেকে রসুলের লেবাস পরবো, সুন্নতি পোশাক পরবো, মুখের ভিতরে দাড়ি রাখবো, দাড়ি নিয়েই কবরে যাব, রসুলের সাথে হাসর হবে ইনশা। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ভালোবাসতে হবে এইভাবে, লাগলে জীবন দিয়ে দিব, কিন্তু ইসলামের কোন আদর্শ ছেড়ে দিব।
জোরে বলেন, ইসলামের কোন আদর্শ ছেড়ে দিব না। এর নাম হলো ভালোবাসা। আসেন, হযরতে হুযাইফাতুল ইয়ামান তিনি দীপ্ত কণ্ঠে বলে দিলেন, না, প্রেস্টিজ রক্ষার নামে আমি নবীর সুন্নত ছাড়তে পারবো। তিনি খাদ্যটা খেয়ে নিলেন, খাদ্য খানা শেষ হয়ে গেল। এবার লক্ষ্য করেন, এবার বাদশার সাথে সাক্ষাৎ মূল পর্ব। কি পর্ব? মূল পর্ব, বাদশার সাথে সাক্ষাৎ হবে। এখন যেই দরবারের খাস কামরার ভিতরে পারস্যের সম্রাট খসরু থাকে, সেই কামরায় প্রবেশ করতে গেলে একেবারে গেটটা এত নিচু করা, দরওয়াজাটা এত নিচু করা, যেই ঢুকবে মাথাটা এমন নিচু করবে কেমন যেন বাদশাকে একটা সেজদা করা লাগবে। নাউজুবিল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। একসাথে বলবেন সেজদার মালিককে, আরো জোরে বলেন কে? রব্বে করিম বলে দিলেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার। খবরদার খবরদার, সূর্যকে তোমরা সেজদা দিবে না, চন্দ্রকে সেজদা দিবে না, কোনো গাছকে সেজদা দিবে না, কোনো মাজারকে সেজদা দিবে না, দুর্গাকে সেজদা দিবে না, দরগাকে সেজদা দিবে না। এই কপালের মালিক যিনি আল্লাহ, ওই আল্লাহ ছাড়া কারো সামনে কপাল ঝুঁকবে? একসাথে বলেন, আমরা কার গোলাম? সবাইকে বলতে হবে আমরা কার গোলাম। এক আঙ্গুল উঁচা করে বলেন, আমরা কার গোলাম? আল্লাহু আকবার বলো রে মুমিন, আল্লাহু আকবার বলো রে মুমিন, তারি আকাশ আর তারি জমিন, আল্লাহু আকবার বলো রে মুমিন। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর সামনে ছাড়া কারো সামনে মাথা নত হবে না। আল্লাহ পাক আমাদের মাথাটা উঁচা করে দিয়েছেন যেন আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নিচু না হয়। আচ্ছা, গরুতে খাইতে গেলে মাথাটা না, ওয়াজ কইছি অর্ধেক অর্ধেক, ওয়াজ কি একেবারে খারাপ হচ্ছে নাকি? হ্যাঁ, এই যে আমার সামনে প্রায় 20,000 মানুষ, ওয়াজ কি খারাপ হচ্ছে এই মুহূর্তে? আল্লাহু আকবার। মানুষ বেশি হোক আর কম হোক, অল্প মানুষ, কিন্তু তারা যদি মনোযোগী হয়, তারা যদি কেয়ারফুল থাকে, এই লোকগুলি নিয়েও ওয়াজ করে শান্তি আছে। আলহামদুলিল্লাহ জোরে বলেন। গরুতে চতুষ্পদ জন্তু গরুতে খাইতে গেলে গরুর মাথা কি উঁচায় থাকে না নিচে? ছাগলের মাথা, নিচেই। মুরগি খাইতে গেলে মুরগির মুখটাও মাথাটাও নিচুই করতে হয়, কথা বলেন ঠিক কিনা? হাঁস বলেন, মুরগি বলেন, গরু বলেন, শুকর বলেন, কুকুর বলেন, যা বলেন না কেন প্রত্যেকের মাথাটা নিচু করা লাগে। কিন্তু মানুষ খাইতে গেলে মাথা থাকবে উঁচু, ওই উঁচু মাথা, ওই মাথার নিচে চেহারা, ওই চেহারার ভিতরে মুখ, মাথা থাকবে উঁচা, চেহারা থাকবে উঁচা, হাতে নিয়ে গিয়ে জায়গা মতো মাল ডেলিভারি দিয়ে দিবে। আল্লাহু আকবার বলে না? বান্দা, তুমি খাইতে গেলেও তোমার মাথা নিচু হবে না। টিকটিকির মাথা তো একদম সমান, কুমিরের মাথাও সমান। আচ্ছা, এবার আপনারা বলেন, মানুষের রাতের বেলা ঘুমাইতে গেলে গোটা দেহের চাইতে মাথাটা নিচুতে থাকে না উঁচা? রব্বুল আলামিন একটা নিয়ম করে দিয়েছেন মানব জাতির জন্য, ঘুমাইতে গেলে এই নিচা মাথার নিচে একটা বালিশ দিয়ে দাও, খাইতে গেলেও উঁচা, চলতে গেলেও উঁচা, ঘুমাইতে গেলেও বান্দা তোমার বডির চাইতে মাথাটা থাকবে নিচুতে। এই নিচু মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে ঝুঁকবে না। তাহলে একসাথে বলেন, মাথার মালিককে, কপালের মালিককে? এই কপাল ঝুঁকবে তো ঝুঁকবে একমাত্র কার সামনে? বাদশাহ রাজদরবারে ঢুকতে গেলে হযরতে হুযাইফাতুল ইয়ামান এবং হযরতে রিবি ইবনে আমের লক্ষ্য করে দেখলেন দরজাটা এত নিচু করা, গেটটা এত নিচু করা যে ঢুকতে গেলেই মাথাটা নিচু করতে হবে। এটা সিস্টেম করে তৈরি করা, যেন মাথাটা নত করা লাগে বাদশার সামনে। কিন্তু নবীর দুই সাহাবী মর্দে মুজাহিদ আল্লাহ ছাড়া কারো সামনে তারা মাথা নত করবে? কলিজার টুকরা বন্ধুরা আমার, নবীর সাহাবী হযরত হুযাইফাতুল ইয়ামান তিনি রাজ দরবারে ঢুকলেন ওই নিচু গেট দিয়া, কিন্তু মাথা নত করলেন না। প্রশ্ন করতে পারেন কেমনে, গেটটাই তো নিচু করা, ঢুকতে গেলে তো মাথা নিচু করা লাগবে। কিন্তু আল্লাহর বান্দা মাথা নিচু করলেন না, তিনি বাম পা আগে ঢুকালেন, এরপরে মাজা কোমরটা নিচু করলেন, আগে বাম পা ভেঙ্গে ঢুকাই দিলেন, এরপরে স্টেট তিনি কোমর নিচা করলেন, এরপরে কোমর যখন নিচু হয়েছেন মাথাটা নিচু হয়েছে, কিন্তু বাঁকা না, মাথা সোজা। আল্লাহু আকবার।
আগে বাম পা দিলেন, এরপরে মাজা এবং কোমর নিচু করলেন, এরপরে স্ট্রেট মাথাটা নিচু করলেন, মাথাটা ঝুঁকালেন না। এইভাবে তিনি ঘরের ভিতরে প্রবেশ করলেন, রাজদরবারে প্রবেশ করলেন। হযরত হুযাইফাকে দেখা দেখি হযরত রিবি ইবনে আমের তিনিও ওইভাবেই প্রবেশ করলেন। তিনি নিজের শরীর ঝুঁকালেন, কোমর ঝুঁকালেন, মাজাটা ঝুঁকালেন, কিন্তু মাথা এবং কপাল ঝুঁকালেন না। বাদশার দরবারে প্রবেশ করে দুই সাহাবী লক্ষ্য করলেন সকলেই দাঁড়ানো, একা বাদশা সিংহাসনে বসা, প্রত্যেকে দাঁড়ানো, একটা শাহী সিংহাসনে পারস্যের সম্রাট বসা, প্রত্যেকে চতুর্দিকে দাঁড়ানো। হযরতে হুযাইফাতুল ইয়ামান বাদশাকে লক্ষ্য করে বললেন, বাদশা আপনি একা চেয়ারে বসা, বাকি সকলে দাঁড়ানো, আমাদের জন্য কোনো চেয়ারের ব্যবস্থা নাই, কিন্তু আমরা এমন এক নবীর আদর্শের সৈনিক রসুলকে দেখেছি, যেই মজলিসে নবী থাকতেন ওই মজলিসে রসুল্লাহ বসা থাকলে সকলেই বসা থাকতেন, নবীজি দাঁড়ানো থাকলে প্রত্যেকেই দাঁড়িয়ে থাকতেন, কিন্তু এখানে একা আপনি বসা, বাকি লোকগুলি দাঁড়ানো, এটা তো কোনো মানবতা হতে পারে না। হয় আপনি আমাদের জন্য বসার ব্যবস্থা করেন, তা না হলে আপনিও দাঁড়ায় যান। আল্লাহু আকবার। কারে বলতেছে? যে সেই বাদশা না, তৎকালীন জামানার সুপার পাওয়ার পারস্যের বাদশাকে বলে, হয় আমাদের জন্য বসার ব্যবস্থা করেন, তা না হলে আপনিও দাঁড়ায় যান। দুইজন ইমানদার মুসলমান, দেখতে উস্কো খুস্কো, একেবারে জীর্ণ শীর্ণ, ধোলা মলিন, এই দুইজন মানুষ বলে বাদশাকে দাঁড়াইতে, কথাটা বাদশার প্রেস্টিজে লাগছে। বাদশা এই কথার ওজন নিতে পারে নাই। বাদশা রাগে গজ গজ করতে করতে চেহারাটা লাল হয়ে গেল। বাদশা রাগ হয়ে বলে, এদের সাথে কোনো সন্ধি নাই, এদের সাথে কোনো কথা হবে না, আমাকে দাঁড়াতে বলে, এই দুই মুসলিমকে এখান থেকে বের করে দাও। আর বের করার আগে তাদের মাথায় দুই ঝুড়ি মাটি চাপায়া এরপরে বিদায় দিয়ে দাও। কয় ঝুড়ি মাটি? লোক দুইজন, ঝুড়িও কয়টা? দুই ঝুড়ি মাটি দিয়া লাঞ্ছিত করে অপমান করে এখান থেকে বের করে দাও। বাদশার নির্দেশ পালন করার জন্য দরবারের লোকগুলি দুই ঝুড়ি মাটি দিয়া নবীর কলিজার টুকরা দুই সাহাবীর মাথায় দুই ঝুড়ি মাটি যখন তারা চাপায় দিল, হযরতে রিবি ইবনে আমের মুস্কি মুস্কি হাসতেছে। বাদশা চিন্তায় পড়ে গেল, ব্যাপার কি? লজ্জা দেওয়ার জন্য মাথার ভিতরে মাটি দিলাম, কিন্তু দুইজন মুসলমান ইমানদার তারা হাসে, তার কারণটা কি?
কি তার কারণ হতে পারে? বাদশা প্রশ্ন করলেন, এই মুসলমানেরা, আমি তো মাটির ঝুড়ি দিলাম তোমাদের মাথায় লাঞ্ছনা দেওয়ার জন্য, লজ্জা দেওয়ার জন্য, কিন্তু তোমরা মাটির ঝুড়ি মাথায় নিয়ে হাসতেছ, এর ভিতরে আবার কিসের হাসি, এর ভিতরে কিসের ইজ্জত, এর ভিতরে কিসের সম্মান? হাসো কেন? কারণ কি, ব্যাখ্যা কি? ব্যাখ্যা না দিয়া গেট থেকে বের হতে পারবা না। হযরত ইবরাহিমের বাদশাকে লক্ষ্য করে বলে, বাদশা, বড় ভুল করে ফেলেছ তুমি, আমাদের মাথার উপরে এই মাটির ঝুড়ি দিয়া লজ্জা দিতে পারো নাই, শরম দিতে পারো নাই, বরং তোমার এই পারস্যের জমিনটা আমাদের মাথায় তুলে দিয়েছ। আল্লাহু আকবার জোরে বলেন। এই পারস্যের জমিনটা আমাদের মাথায় তুলে দিয়েছ বাদশা, বড় ভুল করেছ, এটা লজ্জা পাওয়ার কোনো ব্যাপার না। আল্লাহর কসম করে বলি, যেই জমিনের মাটি আমাদের মাথায় তুলে দিয়েছ, ওই জমিন আল্লাহর জমিন অবশ্যই আমরা দখল করব, এই জমিন আমরা রাজত্ব করব, এই জমিন আমাদের আয়ত্তে নিয়ে আসব। কলিজার টুকরা বন্ধুরা আমার, দুই সাহাবী মাথার ভিতরে মাটি নিয়ে রাজদরবার থেকে বের হয়ে গেল। যুদ্ধ বেশি করা লাগে না, বিনা যুদ্ধে বিনা তরবারিতে মাত্র অল্প কয়েকদিনের ভিতরে গোটা পারস্যের জমিন আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের হাতে তুলে দিলেন। আল্লাহু আকবার জোরে বলেন। बातिल से दबने वाले हाय आसमां नहीं हम, सौ बार कर चुका है तो इम्तिहान हमारा। বাতিলের সামনে নত শির নয় আমরা মুসলমান, শতবার তুমি পরখি দেখেছ হে ঊর্ধ্ব আসমান, আমরা সেই মুসলমান, আমরা আল্লাহর দরবারে ইমানের বলের কারণে পারস্য বিজয় করেছি, আমরা বদরের ময়দানে বিজয় লাভ করেছি, এটা ইমানের বরকতে। কথা বলুন ঠিক কিনা?